কাজ করতে এসেছি, আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম। তো উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে
বেশ কয়েক বছর পর সোশ্যাল মিডিয়ায় এসে হঠাৎ করে চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে একই বলছে প্রভা। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন।
তো উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে।
ঢালিউড সুপারস্টার Shakib khan সবাই তার ভক্ত, শুধু অনুরাগীরাই নয়, সহকর্মীদের কাছেও তিনি রাজকুমার, যেমনটা টেলিভিশনের জনপ্রিয় মুখ প্রভার কাছেও। অভিনেত্রী জানিয়েছেন, শাকিব খানের সর্বশেষ তিনটি ছবি দেখে তিনি মুগ্ধ হয়েছেন। বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করছেন প্রভা। বেশিরভাগ সময়ই থাকছেন যুক্তরাষ্ট্রে। সম্প্রতি দেশে এসেছেন এই অভিনেত্রী। দেশে এসেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সেখানেই নিজের অভিনয় ক্যারিয়ার ও Shakib khan প্রসঙ্গে কথা বলেছেন। শাকিবের প্রতি ভালো লাগা জানিয়ে প্রভা বলেন, আমার আগে শাকিব খানের কোনো সিনেমা দেখা হতো না, তবে সবশেষ তার তিনটা সিনেমা দেখা হয়েছে, আর ছবিগুলো দেখে আমি তার ভক্ত হয়ে গেছি। শাকিব খানের কাজের প্রশংসা করে এই অভিনেত্রী বলেন, শাকিব খানের এফোর্ট আমাকে মুগ্ধ করেছে, বিশেষ করে রাজকুমার সিনেমা, যেটা দেখে মনে হয়েছে Shakib khan অনেক পরিশ্রম করেছেন সেখানে।
রাজকুমার, because ওইটাতে দেখে মনে হয়েছে হার্ড ওয়ার্ক করেছে।
Shakib khan ও প্রভা দুজনের শোবিজ অঙ্গনের হলেও তাদের একসঙ্গে কখনো কাজ করা হয়নি। তবে শাকিব খানের সঙ্গে একটি ফটোশুটে অংশ নিয়েছিলেন প্রভা। সাক্ষাৎকারে এমনটাই জানালেন এই অভিনেত্রী। প্রভা বলেন, শাকিব খানের সঙ্গে একটা ফটোশুট করেছিলাম। তিনি সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলেছিলাম, আপনি অনেক সুন্দর। ভবিষ্যতে বড় পর্দায় কাজ করতে চান কিনা এমন প্রশ্নের জবাবে প্রভা বলেন, বড় পর্দায় কেন যেন আমার ভাগ্য সুসম্পূর্ণ হয় না। যতবার আমার কাছে বড় পর্দায় কোনো কাজের প্রস্তাব এসেছে, কেন জানি কাজটা আর শেষমেশ হয়ে ওঠেনি। তাই এখন কিছুতেই বলতে চাই না। যদি আগামীতে কাজ করা হয় তাহলে সেটা তখনই বলবো। অভিনয়ের পাশাপাশি বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসাবে ক্যারিয়ার গড়তে ব্যস্ত প্রভা। যুক্তরাষ্ট্রে অবস্থিত the makeup academy থেকে প্রশিক্ষণ নিয়েছেন তিনি। এই প্রতিষ্ঠানটি বিশ্বজুড়ে প্রিয়। যারা পেশাদার মেকআপ আর্টিস্ট হতে চান তাদের স্বপ্নের প্রতিষ্ঠান the makeup artist academy. বিশ্বের অনেক জনপ্রিয় মেকআপ ব্র্যান্ড ও ফ্যাশন শোর সঙ্গে জড়িয়ে আছে এই প্রতিষ্ঠানের নাম। সেখানেই কাজ করতে দেখা গেছে প্রভাকে।